নতুন বছর উপলক্ষে আমরা অনেকেই ফানুস, আতশবাজি এগুলো পুড়িয়ে থাকি। আমরা বলে থাকি হরহামেশাই পরিবেশের ক্ষতি হবে জেনেও যে একটা দিনেরই তো ব্যাপার, এমন কোনো ক্ষতি হবে না। আজকে ফানুস নিয়ে ছোট্ট কিছু কথা বলতে চাচ্ছি, যে বিষয়টি আমরা অনেকেই জানি না। ফানুস প্রধানত এয়ার হট একটি বেলুন। এই বেলুনটি একটি দাহ্য পদার্থ এবং এটি আকাশে অনেকক্ষণ পর্যন্ত উঠতে পারে। মিনিমাম বিশ মিনিট পর্যন্ত এটার স্থায়িত্বকাল হয় এবং তিন হাজার ফুট উচ্চতায় উঠতে পারে। এবার বিষয় হলো যে ফানুস উড়ার পরে যখন মাটিতে পতিত হয় তখনই কি আলোটা বা যেই আগুনটা থাকে সেটাকে নিভে যায়? না, এই আগুনটা নিভতে বেশ কিছু সময় লাগে, কারণ এটার মধ্যে সলতে থাকে। সলতের মাধ্যমে আগুনটা অনেকক্ষণ পর্যন্ত থাকে। এই আগুনটা অনেক সময় গাছপালা, বিভিন্ন ক্ষেত্রে, বিভিন্ন বিল্ডিংয়ে বা ছাদের ওপরে পড়লে দাহ্য পদার্থের কারণে আগুন লেগে যাওয়ার সম্ভাবনা আছে। দু হাজার তেরো সালে একটা জার্নালে প্রকাশ হয়েছে, যুক্তরাজ্যে এই প্লাস্টিক রিসাইকেলিং ফানুসের মাধ্যমে আগুন লাগার কারণে তিন দিন সময় লেগেছিল আগুনটাকে নেভানোর জন্য। তাছাড়াও গত বছরে কিন্তু ঢাকা, ধানমন্ডি, রায়েরবাগ এগুলো জায়গাতেও বেশ কিছু জায়গায় আগুন লেগেছিল বৈদ্যুতিক তারের সাথে সংযোগ স্থাপনের মাধ্যমে। সো ফানুস ওড়ানোর ক্ষেত্রে আমাদেরকে সবসময় সজাগ থাকতে হবে, কারণ পৃথিবীটা শুধু আমার বা আপনার জন্য না, শুধু মানবজাতির জন্যই পৃথিবী না, পৃথিবী গাছপালা, অন্যান্য বৈচিত্র্যময় জীবজন্তুর জন্য। একটা কথা আছে জানেন তো, অরণ্যে যদি আগুন লাগে দেবতাও পড়ে, শয়তানও পড়ে। অর্থাৎ অরণ্যতে যদি আগুন লাগে, আমাদের পৃথিবীর যদি কোনো ক্ষতি হয়, ডেফিনেটলি শুধু আপনার আমার ক্ষতি হবে তা না, পশু পাখি এদেরও ক্ষতি হবে, কারণ পৃথিবীটা আমাদের সবার। সো আমরা নতুন বছর উদযাপন করব ঠিক আছে, কিন্তু আলোক দূষণ করে কিংবা শব্দ দূষণ, আতশবাজি বা ফানুসের মতো এরকম দাহ্য একটি পদার্থকে উত্তোলনের মাধ্যমে যদি আমরা নতুন বছর উদযাপন করতে চাই, আমাদের নতুন পৃথিবীটাকে নতুন বছরে কি উপহার দিব বলুন? সেই কারণে আমরা সবসময় সতর্কতার সাথে পরিবেশের যেন ক্ষতি না হয় এমন কোনো কিছু সবসময় দৃষ্টান্তমূলক উদাহরণ করে রাখবো। এটাই আমাদের নতুন বছরের প্রতিজ্ঞা হওয়া উচিত।